প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে বৈকালিক শুভেচ্ছা। মারিয়া ব্রেনিয়ার্স মোরেরা গতকাল বিশ আগস্ট পর্যন্ত ছিলেন বিশ্বের সবচেয়ে প্রবীণ জীবিত ব্যক্তি। স্পেনের এই অধিবাসী নারী গতকাল মারা যান। তার বয়স হয়েছিল একশো সতেরো বছর। তিনি স্বাস্থ্য বিষয়ে অত্যন্ত সচেতন সচেতন ছিলেন। বিশেষ করে আমাদের মতো ফাস্টফুড, জাঙ্ক ফুড, তৈলাক্ত খাদ্য তিনি খেতেন না। তিনি পরিমাণে পরিমিতি বোধ ছিল তার খাবার ব্যাপারে, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে তিনি ছিলেন খুবই সচেতন। এই নারী সতেরো একশো সতেরো বয়সে মারা গেছেন। তিনি পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মারিয়ার জন্ম যুক্তরাষ্ট্রে হলেও তিনি মূলত স্প্যানিশ বংশোদ্ভূত। প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ, স্পেনের সিভিল ওয়ার, আঠারো সালের স্পেনের ফ্লু, উনিশ সালের বিশ্ব কোভিড ইত্যাদি সব কিছু তিনি প্রত্যক্ষ করেছেন এবং বিশ সালে তিনি সবচেয়ে প্রবীণ ব্যক্তি যিনি যথেষ্ট ভ্যাকসিন আবিষ্কারের আগে এই করোনার মহামারী মোকাবেলা করে বেঁচে উঠেছিলেন। তিনি তখন বিশ্ব মিডিয়ার খবরে এসেছিলেন। তো গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে মারিয়ার পরিবার লিখেছে, মারিয়া আর আমাদের মাঝে নেই। তিনি চেয়েছিলেন যেন ঘুমের মধ্যে তার মৃত্যু হয়। তার চাওয়া পূরণ হয়েছে। তার দয়ালু মনোভাব ও পরামর্শ আজীবন আমরা মনে রাখব। একশো আঠারো বছর বয়সে ফ্রান্সের লুসিল রেডডনের মৃত্যুর পর দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে মারিয়াকে বিশ্বের প্রবীণতম ব্যক্তির স্বীকৃতি দেওয়া হয় গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষের। এখন প্রবীণ ব্যক্তি জাপানের তুমিকো ইতুকা। দুই হাজার আট সালের জন্ম নেওয়ার ইতুকার বয়স এখন একশো ষোলো বছর।
আমরা খুব ভালো করেই জানি যে এই যে বিশ্বের কতিপয় ব্যক্তি, সেটা নারী হোক পুরুষ হোক, তারা দীর্ঘায়ু বা দীর্ঘ জীবন লাভের একমাত্র ব্যাপার হলো তারা আসলে স্বাস্থ্য সচেতন এবং জীবনটাকে তারা সুন্দরভাবে উপভোগ করেন, বিলাসী জীবন নয়। তারা খাওয়া দাওয়া, ঘুম, শরীরচর্চা, টেনশনমুক্ত থাকা, পর্যাপ্ত ঘুম ইত্যাদিতে তারা সবসময় সচেতন এবং এ কারণেই হয়তো তারা দীর্ঘায়ু লাভ করে থাকেন। আমাদের সকলেরই স্বাস্থ্য সম্পর্কে, খাওয়া দাওয়া সম্পর্কে, জীবনধারা সম্পর্কে সতর্ক হওয়া আবশ্যক। সুস্থ থাকার জন্য, দীর্ঘায়ু লাভের জন্যই এটা খুব প্রয়োজন। ধন্যবাদ।